সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটা সংসার আমরা সব মেয়েদেরই কিন্তু কাম্য।
বিয়ের পর অল্প কিছু জিনিস দিয়ে আমি আমার সংসার জীবন শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার ছোট ছোট যে চাওয়া পাওয়া, যে স্বপ্ন আশাগুলো ছিল আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছে। আসলে সময়ের সাথে সাথে সব কিছু কিন্তু পরিবর্তন হয়, শুধু একটু ধৈর্য ধরতে হয় আর অপেক্ষার দিন গুনতে হয় আর আল্লাহর উপর ভরসা রাখতে হয়। আর এখানে পরিশ্রমের তো কথা তো আমি বলতে ভুলেই গিয়েছি। পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, পরিশ্রম করলে আপনার জীবনে সাফল্য অবশ্যই আসবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই অনেক অনেক ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। সকাল সকাল খোলা জালে পিঠা বানিয়েছি, তার সাথে আছে গরম গরম দুধ চা আর একটু এখানে কি এটাকে কি বলে ধনে পাতা আর সরিষা, তারপর কাঁচামরিচ দিয়ে কালো জিরে দিয়ে আমি একটা ভর্তা বানিয়েছি ঝাল ঝাল করে। তো এই ভর্তাটা এই শীতকালে কিন্তু অনেক ভালো একটা জিনিস। তো এই ভর্তা দিয়ে খোলা জালে পিঠা খাবো, আর সাথে দুধ চা তো আছেই। তো যেহেতু আমাদের একটু ঠান্ডার সমস্যা, সেই জন্য ভাবলাম সকাল সকাল এটা করে দিই। তো আমার হাজব্যান্ডও অসুস্থ ছিল, আমার মেয়েও, প্রায় সবারই ঠান্ডার একটু প্রবলেম। তো যাই হোক, নাস্তা পানি খাওয়া হয়ে গেছে। আর এই যে গতকাল আমার হাজব্যান্ড কিছু ফ্রুট এনেছিল, তো সেই ফ্রুটগুলো একটু গুছিয়ে রাখবো। তো একসঙ্গে অনেকগুলাই ফ্রুট এনেছে, আর বুঝতেই পারছেন বাজারে ফ্রুট মানে অনেক মেডিসিন, অনেক কিছুই থাকে। তো এগুলাকে সুন্দর করে আমি ভালোভাবে ক্লিন করে নিব। তো কমলাগুলো কিন্তু মিষ্টি ছিল, দেখতে কিন্তু মনে হয় যে মিষ্টি না, তবে খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল। আর ওদের যেহেতু একটু জ্বর ছিল, তো জ্বরের মুখে কিন্তু এই ফ্রুটগুলো দিলে কিন্তু ওদের জন্য অনেক ভালো। জ্বর আসাতেও মুখে রুচি একেবারেই ছিল না, তো ভাবলাম যে ওদেরকে একটু গরম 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 স্যুপ বানিয়ে দিব। আর সাথে যে সুজি আছে, এখানে একটু সাবুদানা আছে, সেগুলো দিয়ে আমরা ওদেরকে একটু নাস্তা পানি বানিয়ে দিব।
তো মুখের রুচি তো একেবারেই চলে গিয়েছে। তো লেবু আছে যে, সেই লেবু আমি ভাতের সঙ্গে মানে দিয়ে দিয়েছি আর কি। তো যাই হোক, এখন আমি যে আপেলগুলা তো একটু ভিনেগার দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর এখন আমি এই যে এই আপেলগুলা আমি 1 ঘন্টার মতো এখানে ভিজিয়ে রাখবো, যাতে যে বিভিন্ন এখানে অনেক কেমিক্যাল থাকে সেগুলো যাতে না থাকে, মানে দূর হয়ে যায়, সেজন্য ভিজিয়ে রাখলাম। তা আমি কিন্তু এভাবেই বাজার থেকে ফ্রুট আনলে এভাবে আমি ভিনেগার দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখি, এতে করে আপনার স্বাস্থ্যের ঝুঁকি থাকবে না। আর কিছু যে সবজি এনেছিল, তো আমি সবজিগুলা সিমগুলা ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আর কিছু বাকি আছে রান্না করব, আর যেগুলা আমার এখন দরকার হবে না সেগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। তো কথা বলতে বলতে আমি তো জানি না কে বা কারা কোথা থেকে আমার এই ব্লগ দেখছেন, তবে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন আমি আশা রাখি আমার ভিডিও একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে, আমার কোনো কথা বা কাজ আপনার কোনো কাজে লাগে বা আপনি উপকৃত হন, তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে অল অপশনটি আছে সেটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনি ভিডিও সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর এই কাজটি যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যাই হোক, এখন আমি কিছু কেনাকাটা করেছিলাম, হালকা পাতলা কেনাকাটা বলতে বাইরে গেলে আমরা মেয়েরা তো বুঝতেই পারছেন, বিশেষ করে আমার যেটা ভালো লাগে বা যেটা দরকার আমি কিন্তু নিয়ে নিই। তো ভ্যানের উপরে কিছু জিনিস বের হয়, সেগুলো আসলে না মানে খুবই প্রয়োজনীয় জিনিস আর রিজনেবল প্রাইজে পাওয়া যায়, সেজন্য নিয়ে নেওয়া আর কি। তো এই যে আমি কিন্তু সেম কালারের এই বাটিগুলা নিয়েছি। তো সস বাটিটা নিয়েছি, এটার মধ্যে রান্নার কাজে বিভিন্ন পেঁয়াজ মরিচ রাখতে অনেক হেল্পফুল একটা জিনিস। আর এটার মধ্যে আমি পরোটা বা রুটি বা যে কোনো নাস্তা রাখতে কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। তো কেমন হয়েছে আমার এই কেনাকাটাগুলো প্লিজ আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তো সাদা জিনিস আসলে খুবই সুন্দর দেখতে, সাদার মধ্যে যে কোনো কালারফুল জিনিস রাখলে কিন্তু ফুটে ওঠে, দেখতে অনেক ভালো লাগে। আর এই যে এটা আমি ভাবলাম যে আর একটা কেন নিলাম না, আর একটা নিলে হয়তো আরও ভালো হতো। ছোট জিনিস কিন্তু দাম কিন্তু কম না, দাম কিন্তু অনেক বেশি। তো দামটা আর বললাম না আমি, যদি আপনাদের জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তো আমি বলবো। অনেকেই তো এই জিনিসগুলো আসলে আমরা নিয়ে থাকি বা নিই। তো এগুলো খুব কমন একটা জিনিস। আচ্ছা, তো জিনিসগুলো এখন আমি একটু ভালোভাবে ক্লিন করে রাখবো। আর বুঝতেই তো পারছেন, নতুন কোনো জিনিস আনলে সাথে সাথে সেটাকে ক্লিন করে রেখে ব্যবহার না করলে আসলে আমার কাছে ভালো লাগে না। তবে আমার কাছে মনে হয় যে জিনিস শোকেসের মধ্যে না রেখে যদি প্রত্যেকটা জিনিস একটু ব্যবহার করি, তো তাহলে জিনিসগুলোও ভালো থাকে, মনের মধ্যে অনেক শান্তি লাগে। তো আমি কিন্তু সেরকমই করি। আগে বুঝতাম না, আগে শুধু জিনিসগুলো আমি ভিতরে রেখে দিতাম। এখন কিন্তু আমি সব জিনিসগুলাই ব্যবহার করার চেষ্টা করি, এতে করে জিনিসও ভালো থাকে আর আমার মনটাও ভালো থাকে। বলা তো যায় না কোন সময় কখন আল্লাহর ডাক পড়ে, তো আল্লাহ তাআলা উঠিয়ে নেন, তো একটা আফসোস থেকে যাবে। সেই জন্য সব জিনিস আগে থেকে ব্যবহার
তো চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না বান্না করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে রেখেছি, আর এই যে এখানে কিছু মাংস আছে, এগুলো রান্না করব। আর এই যে এখানে কিছু মশলাপাতি রেখেছি, এটা হচ্ছে আমার মাংসের মধ্যে দিব। তো এখানে হলুদের গুঁড়ি, জিরা গুঁড়ি আর মরিচের গুঁড়া, আর এখানে আদা রসুন বাটা আছে, তারপর আছে বাদাম বাটা, আদা বাটা, এখানে আছে শুকনো মরিচ, তারপর বিভিন্ন ধরনের মশলা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেটা, আর আছে যে টমেটো সস। তো আর এখানে আমি রেখেছি যে লাউ রান্না করব, সেটা লাউটা আমি আগে ভাপিয়ে নিব, সেজন্য আমি চুলাতে বসিয়ে রেখে দিয়েছি। আর এই যে ডালটা আমি কিন্তু আগে সিদ্ধ করে রেখেছি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আর এখানে যে গতকাল রাত্রে একটু এগুলা আমি কি কি দরকার ছিল এর ভিতরে রেখে দিয়েছি, তো এখান দিয়ে রেখে দিলাম। তো কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন।
তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না করব। তো মাংস রান্না করব। তো আমি তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, তো এগুলাই দিয়ে দিয়েছি। আর এগুলা দিয়ে ভালোভাবে আমি এখন তেলের মধ্যে কষিয়ে নেব। আসলে এখন ভিডিও বানাতে তত ভালো লাগে না, কারণ কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও যদি কেউ না দেখে আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। আসলে চ্যানেলটা খুলে আমি মানে কি বলবো, এখন নিজের কাছে অনেক খারাপ লাগে। তো আসলে না হলেও তো ভিডিও না দিলে তো চ্যানেলের অনেক সমস্যা হবে, তো সেই জন্যই দেওয়া। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে প্লিজ, যে যে বা যারা আমার এই ব্লগটি দেখবেন, তো প্লিজ প্লিজ একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আমাকে সাপোর্ট করবেন। আমিও কিন্তু ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট করব, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন, বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে, আমি কিন্তু অনেক খুশি হব। আসলে আমাকে আপন করে নেবেন, আমিও আপন করে নেওয়ার চেষ্টা করব। কথা বলতে বলতে আমি এখানে সমস্ত আদা রসুন বাটা, টমেটো বাটা, সরি টমেটো সস দিয়ে দিয়েছি, তারপর একটু বাদাম বাটা আছে। তো আমি একটা চিকেন কারি আমার স্টাইলে রান্না করব। তো আমি সবসময় আমার ব্লগের মাধ্যমে বলি যে আমি যে কোনো রান্না কিন্তু ফুল মানে আমি দেখে রান্না করি না, আমি আমার নিজের মতো করেই বেশিরভাগ রান্না করে থাকি। এতে করে কিন্তু রান্নার কোনো মজা বা খারাপ হয় না, হেরফের হয় না, ভালোই লাগে কিন্তু খেতে। তো সেই সুবাদেই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে প্লিজ আপনারা বাজে কোনো কমেন্ট করবেন না। আর পাশে কিন্তু আমি একটু লাউ রান্না করব। লাউটা একটু বড় ছিল, কিন্তু আমি ভাবছিলাম যে লাউটা হয়তো বুড়ো হয়ে গেছে, কিন্তু না, আসলে খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, একদম গলে গিয়েছিল। তো ডাল দিয়ে আমি মুসুরির ডাল আর মুগ ডাল দিয়ে লাউটা রান্না করব, সবশেষে বাগার দিয়ে দিব। আর এখানে মাংস থাকবে। আসলে বেশি রান্না আমাদের ফ্যামিলির মানুষ আসলে বাসি হলে খেতে চায় না, টাটকা টাটকা রান্না করি। আর যদি অনেক সময় শর্ট পড়ে যায় তাহলে একটু ভর্তা করে নিই, এতে করে আমাদের খাওয়া হয়ে যায়। তবে ফ্রিজে রেখে দেওয়া বা বেশি করে রান্না করে রেখে দেওয়া বাসি কোনো কিছু স্বাস্থ্যের জন্য ভালো না, বা আমরা খাই না, আমার বাচ্চারাও খায় না, আমার হাজব্যান্ডও একেবারে পছন্দ করে না। যদিও কোনো সময় থেকে যায় সেগুলো কিন্তু আমাকেই খেতে হয়। তো সেই সুবাদে আসলে আমিও ওভাবেই রান্নাবান্না করার চেষ্টা করি, যতটুকু লাগে ততটুকুই রান্না করা দরকার। বেশি করে কোনো লাভও নেই বা অপচয় করে কোনো মানে আমি মনে করি না এটা কোনো ভালো কথা। কথা বলতে বলতে আমার মাংসগুলা কিন্তু ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি যে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর মাশাআল্লাহ আমার মাংসর কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এখানে আমি ওই যে ডালটা বাগার দিব সেজন্য আমি এখানে পাঁচফোড়ন দিলাম, আর একটু শুকনো মরিচ দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি বেশি করে দিয়েছি। এতে করে যে কোনো মানে সবজি রান্না বা ভালো লাগে খেতে বেশি করে দিলে। তো বাগার দেওয়া যে কোনো জিনিস দেখবেন সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। আর এই যে আমার এই রান্নাটা, আমার দুইটা রান্নায় মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার হাজব্যান্ড বলছে আজকে রান্নাগুলো অনেক মজা হয়েছে।
তো যাই হোক, এই যে কিছু ফ্রুটও কেটে নিয়েছি রান্নার ফাঁকে ফাঁকে। নিজেদের স্বাস্থ্যের কথা তো ভাবতে হবে, তাই না? আমি শুধু আমার কথা চিন্তা করি না, আমি আমার ফ্যামিলির কথাও চিন্তা করি। তো আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে ওদেরও কিন্তু আমি নাস্তা দেওয়ার হলে আমি দিয়ে দিই। এদিকে সেদিকে কিন্তু আমি অনেক কেয়ারফুল যে ওদের কখন কী লাগে। তো এগুলো করতে করতে কখন যে সময় চলে যায় আমি নিজেও জানি না। আসলে রান্নার ফাঁকে ফাঁকে আবার ওদেরকে দেখাশোনা করতে হয়। তো কাজকর্ম তো আছেই, বুঝতেই পারছেন, নিজের সংসারের কাজকর্মগুলো নিজেই করে নিই। তো কথা বলতে বলতে আমি সব শেষে মাংসের মশলা দিয়ে দিয়েছিলাম। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর এই যে আমার মেয়ের জন্য ডাব এনেছিল, তো আর কিছু ডিম এনেছিল, তো ডিমগুলো আমি একটু পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আর আমি কিন্তু একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট, আমি ওদেরকে এখন খাবারগুলো দিয়ে দিব। আর সব সময় যা করি, গোসল করব, নামাজ পড়ব, তারপর আমি খেয়ে নেব। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো গল্প কথা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আবার সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তো আমি ওদেরকে খাবারটা দিয়ে দিব।